নমস্কার, আমার কাছের মানুষ, আপন মানুষ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আমার এক ভাই, উনি মোটামুটি বিভিন্ন কোয়ালিটির ছোট বড় বিভিন্ন সাইজের জুতা বিক্রি করেন গ্রামে ঘুরে ঘুরে। তার পরিচয়টা একটু জানো ভাই, আপনার নামটা বলেন তো।
মোহাম্মদ রমজান মিয়া।
মোহাম্মদ রমজান মিয়া, আপনার বাড়িটা কোথায়?
রমজান মিয়া। কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
কিশোরগঞ্জ। আপনি এই সমস্ত মাল কোথা থেকে আনেন?
এই বাজিতপুর।
থাকেন কোথায় আপনি? আপনি তো আর ওই আপনার বাড়ি বাড়িটার জন্য কোথায় বললেন?
টেকেরার থেকে, টেকেরার থেকে। আমার বাড়ি কিশোরগঞ্জ, বাজিতপুরে।
কিশোরগঞ্জ থেকে তো আর আসেন নাই, আসছেন কোথা থেকে?
টেকেরার থেকে।
টেকেরহাট থাকেন ওই জায়গা? ওই কত দিনের জন্য থাকেন?
দুই বছর ধরে।
কত দিনের জন্য বাড়ি থেকে আসেন?
ধরুন এক মাস থেকে চলে যাই, এই যে আসছি এক মাস অথবা বিশ দিন থেকে চলে যাই।
শুধু কি এই জুতার ব্যবসা না অন্য কোনো ব্যবসা আছে?
না না, জুতোর ব্যবসা।
জুতার ব্যবসা। এক মাস থাকেন, আবার যান, আবার আসেন, সারা বছর এরকম?
এরকম এক মাস দেড় মাস এরকম থেকে থেকে চলে যাই।
বিয়ে শাদী করছেন?
জি।
ছেলে মেয়ে কতজন?
দুইজন ছেলে।
ছেলে কত বড়?
একজনের চলতেছে দশ এগারো, আরেকজনের চলতেছে চার বছর।
তা আপনি এই যে কয় কিলোমিটার রেগুলার হাঁটেন ভাই এটি নিয়ে?
আটাশি নাই, ওই যে আপনার নামলাম আপনার ইয়ার থেকে, এই নতুন বাজার থেকে নামলাম, এই পর্যন্ত ব্যস্ত ব্যস্ত দলিল পাট দেখে উঠে যাই।
তাই? আচ্ছা, ধন্যবাদ। এই ভাইয়ের জীবনকে শুনলেন একদম সততার সহিত। এই ব্যবসা কিন্তু সততা। গ্রামের মানুষ হাট বাজারে সবসময় যেতে পারে না, যে কারণে সততার সহিত এই ব্যবসাগুলো করে। জুতা বিক্রি করে, অনেকে আছে খেলনা বিক্রি করে, অনেকে মালাই বিক্রি করে, যে যেভাবে জীবিকা নির্বাহ করে সততার সহিত। এর জন্য ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনার কাছে আমি একটা অনুরোধ করতে চাই, আপনার কাছে একটা অনুরোধ করতে চাই,
করেন একটা না পাঁচটা মতো।
আপনি যে কোনো একটা গানের একটা কলি একটু গান তো।
ভাই আমি আমার গানটা আমার এগুলি কই না না ভালো আমি
ভালো ভালো দরকার না, আপনি মুসল মুসলমানের একটা গান গান, মুসলমানের একটা গান করেন, এক কলি গান আমার মনে হয় গাবেন।
বুঝছি বুঝছি।
আরো পিছনে অনেক লোক আছে, তো যাই আপনি বলেন তো এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, এই কথাটা বলে দেন।
এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, সবাই দেখুক দর্শক।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ দেন।
ধন্যবাদ।